নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশে একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ। সেটা হলো শেখ হাসিনা পদত্যাগও করলেন, দেশ ছেড়ে চলেও গেলেন। কারণ বাংলাদেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকতেন তাকে হত্যা করা হতো। তো যাই হোক, সেটা অতীত। নতুন কথা বলি, বাংলাদেশের শেখ হাসিনাকে পদত্যাগ করার পেছনে যে 3-4 জনের নাম উঠে আসে তাদের মধ্যে nahid islam, hasnat Abdullah, sarjis alam, nurul haque nur, এই চারজন ছাত্রনেতার ভূমিকা যথেষ্ট। পেছনে বিএনপি জামাত তো ছিলই, ওটা বাদ দিন। তো এরা করলো কি, যখন শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করলো তখন এরা গোটা বাংলাদেশের দায়িত্ব নেওয়ার চেষ্টা করলো। মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানালেন তারা, এদের এই টিমটাই। তো যাই হোক, তারা ভারত বিদ্বেষী মনোভাব আগের থেকেই দেখাচ্ছিলেন যে ভারত নাকি বাংলাদেশের পরম শত্রু, ভারতের সঙ্গে কোনো রকমের সম্পর্কই রাখা যাবে না। তার উপর আবার যখন বন্যা আসলো, মানে তিস্তার এই বাঁধের ব্যাপারটা আসলো, বাংলাদেশে বন্যা হলো, তখন আরো খেপে লাল যে বাংলাদেশ এবার ভারতকে শিক্ষা দিতে হবে, ফারাক্কায় একটা নতুন বাঁধ বানাতে হবে, চীনের সঙ্গে সম্পর্ক করতে হবে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক করতে হবে, মানে ভারতের সবকিছু বয়কট, এরকম একটা কথা বলতে শুরু করলো। কিন্তু ভারতের জিনিস বয়কট করলে বাংলাদেশ না খেয়ে মরবে সেটা জানে না। অশিক্ষিত হলে যা হয়, ভালো মতো জ্ঞান করলে দেখা যাবে ভারত ছাড়া বাংলাদেশের উদ্ধার নেই। ঠিক আছে, ওটা নিয়ে পরে আলোচনা করা যাবে। তো এগুলো তো আমরা বলছি, এবার সবই ঠিক আছে। এবার জানেন কি, এই যে যারা এইসব নেতাগুলোর নাম বললাম, nurul haque nur, sarjis alam, nahid islam, Hasnat Abdullah, এরা বলছে ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না, ভারতে যাওয়াও যাবে না, শেখ হাসিনাকে মোদি এখন যেন ফিরিয়ে দেয়। এবার জানে কি, বাংলাদেশের 10 কোটি মানুষ ভারতে আসতে চায়, ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। ভিসা অফিসে যেখানে ভিসা দেয় ভারতের, সেখানে রীতিমতো হট্টগোল শুরু করে দিয়েছে তারা, যে ভারতে তারা যাবেই, ভিসা দিতেই হবে, বিশাল গন্ডগোল শুরু করে দিয়েছে। তো নাহিদ, সার্জিস, হাসনাত, নুরুল্লাহ যতই বলুন, যে যতই গলা ফাটান যে ভারতের সঙ্গে সম্পর্ক রাখবেন না, আপনার দেশের 10 কোটি মানুষ কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। তা আপনারা যদি ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করেন তাহলে অন্য দেশের কিছু নয়, আপনার দেশের লোকেরাই আপনাদের পেটাবে। কারণ তারা চায়নায় গিয়ে চাইনিজ খাবার খেতে পারবে না, চায়নায় গিয়ে নামাজ পড়তে পারবে না, পাকিস্তানে গিয়ে বম খেয়ে মরতে পারবে না। তারা ভারতে আসতে চায়, কারণ ভারত শান্তির দেশ। তো যাই হোক, ভারতে আসা বন্ধ করলে বাংলাদেশের লোকেরাই পেটাবে এই সমস্ত নতুন উটকো মুখদের।
আপনার লোক এসছে।